রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকে সকালবেলার ব্লগটা শুরু করলাম ছাদ বাগানের ফুল দিয়ে। কি বলতো, গাছে এত সুন্দর ফুল ফুটেছে, তবে ঠান্ডার ভেতরে না কিছু কিছু ফুল তো সপ্তাহ ধরে কুড়ি হয়ে আছে, ফুটছেই না। এদিকে দেখো অপরাজিতা কতটুকু ফুটেছে, মানে এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে কোনো ফুলই ঠিকঠাকভাবে বড় হয়ে ফুটছে না। এক একটা ফুল হাতের মুঠো থেকে বড় হয়ে যায়, তবুও ঠান্ডার জন্য এখন কোনো কিছুই ফুল ফুটছে না। আর এই যে আমার কাঠগোলাপ গাছ না, ওটা হচ্ছে অ্যাডেনিয়া গাছ। তো অ্যাডেনিয়া ফুল কিন্তু দুটো ডালে দুরকম ফোটে, একটাই সিঙ্গেল ফোটে আর একটাই ডবল ফোটে। তো কিছুদিন আগে ছিল সিঙ্গেল ফুলটা, এবারে দেখছি ডবল ফুলটা ফুটেছে। আর এদিকে দেখো লক্ষ্মী জবাগুলো কত ছোট ছোট ফুটেছে, তাই নয় কি? শীত হলে সমস্ত গাছের ফুল যেমন ফোটা কম হয়ে যায়, তেমন কিন্তু মানে ফুলগুলো আয়ত্তে ছোটও হয়ে যায়। আর এই তো বেশ কিছু নাইটি ছিল আমার, কয়দিন ধরে তো জামা কাপড় ধোয়া বলতে বাবুদের জামা কাপড়ই ধোয়া হচ্ছিলো, তবে আমি ধুয়ে দিচ্ছি না, দুদিন আমার শাশুড়ি মাই বাবুদের জামা কাপড় কাচাকুচি করেছে। তো আমার জামা কাপড় যেগুলো আমি চেঞ্জ করে রেখে দিয়েছিলাম সেগুলো না ওইভাবেতেই পড়েছিল। তো আজ বৃহস্পতিবার, কাচাকুচো তেমন কোনো কিছুই করব না, তাই ভাবলাম যে ফেলে না রেখে দিয়ে জামা কাপড়গুলো তেমন তো নোংরা না, তো জল দিয়ে ধুয়ে তারপরে কমফোর্টে ভিজিয়ে মেলে দিয়ে আসলাম। আর তারপরে ঘরে এসে এখন সুন্দর করে ঘরের বিছনাটাকে তুলে নিয়েছি। আর কি বলতো, বিছনা কদিন আগে ওই যে ঝেড়ে টেড়ে ঠিকঠাক করে তুললাম না, তারপর থেকে দেখছি একটু ধুলো কম হয়েছে। মানে ধুলোর আস্তরণটা পুরো যে বেড কভার আর তলায় যে কাঁথা দুটো থাকে সেই কাঁথা দুটোই ভরেছিল, ওই জন্য আর কি মোটামুটি ঝাড় দিলেই ধুলো উঠতো। তো যাক, সেসব কথা বাদ দাও, এখন নিজের কর্মব্যস্ততায় ফিরে আসি। আর এই দেখো সকাল সকাল নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি। চায়ের কালারটা বেশ দারুণ হয়েছিল না? লিকারের উপরে যেই না দুধটা পড়েছে, আমারও তো দেখে বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন একটা অন্য রকম জিনিস। তো যাই হোক, সব কিছু তো আর সব রকম হয় না, যেটা যেমন হয় তাকে সেইভাবেই উপভোগ করতে হয়। ওদিকে সকালবেলায় সিদ্ধ ভাত বসিয়েছি, আর তার মধ্যে ভাতটা ফুটে উঠেছে, তার জন্য গ্যাসটাকে অফ করে দিয়ে আসলাম।
আর গ্যাসটাকে অফ করে দিয়ে আমি ওদিকে চা খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে ঘরটাকে এখন সুন্দর করে মুছে নিচ্ছি। আমার এদিকে ঘরটাও মোছা হয়ে যাবে, ততক্ষণে ভাতটা আরও খানিকটা থিতিয়ে থেকে থেকে ফুটে যাবে। তারপরে গিয়ে যেই না গ্যাসটা অন করব, ভাত ফুটে উঠতে উঠতেই কিন্তু ভাতটা হয়ে যাবে। আর সকালবেলা বেশি ভাত রান্না করা হয় না তো, ওই আধা কোটো মতো চাল, তাই অনেক দিন বেশিই হয়ে যায়। দুই বাবু খায়, আমার শাশুড়ি মা খায়, আমি তো খাই না, তোমাদের দাদাভাইও খায় না। এখান থেকে না হলেও 5-7 বছর আগে কিন্তু সকালে খাওয়া একটা অভ্যাস ছিল। তবে মানুষ কিন্তু ওই অভ্যাসেরই দাস। কিছু কিছু নিয়ম, কিছু কিছু সংস্কার, সে কিছু কিছু অভ্যাস এমনই থাকে যে সেগুলোকে মানতে মানতে এক সময় ঠিক মানা হয়ে যায়। তবে যখন থেকে আবার সেই অভ্যাস বা নিয়মগুলো ত্যাগ করা হয় না, তখন না সেগুলো কেমনতর যেন ত্যাগই হয়ে যায়। তো যাই হোক, এদিকে ভাত বসিয়েছি, তবুও দুজনার বায়না, ভাত খাবে না। তো দেখলাম ফ্রিজে দুটো পাউরুটি আছে, তো পাউরুটি তো এমনি দেওয়া যাবে না, তাই ওটাকে একটু সেঁকে দিচ্ছি। পাউরুটিটা আমার মায়ের দোকানের পাউরুটি গতকাল রাত্রেবেলায় নিয়ে এসেছিলো, তো সেটা ওদেরকে দেওয়ার কথা ছিল রাত্রেবেলা না, দুপুরবেলা। তো সে সন্ধ্যাবেলা দেওয়ার কথা ছিল, তো সন্ধ্যাবেলা আর ওরা খায়নি, ওরা অন্য কিছু খেয়েছিল। আর পাউরুটি দুটো ফ্রিজে ওইভাবেতেই ছিল, তাই ভাবলাম যে এখন একটু গরম করে দিই। তো এদিকে যেহেতু এটা ননস্টিকের না, এটা অ্যালুমিনিয়ামও না, কেমন টিন টাইপের, তো এই কালো কালো এই কড়াইগুলো বলে তো সবাই ননস্টিকের, কিন্তু ননস্টিক না, এতে একদম হালকা লো মিডিয়ামেও যদি কোনো কিছু করা হয় তবুও পুড়ে যায়। ওই যে কোনো রকম কোনো জিনিস একটু কিছু কিছু সময় দরকার পড়ে, সেই জন্য যে কোনো জিনিস যেমনই হোক না কেন সেকে হেলায় হারানো একদমই উচিত নয়। প্রয়োজনে অপ্রয়োজনে কার কখন কি লেগে যাবে তার কোনো মানে বলাই যায় না। তো এদিকে একটু হালকা পুড়ে গেছে, তাতে অসুবিধা হয়নি, যেহেতু রুটিটা তো রুটি একটু পোড়া পোড়া হলেই কিন্তু খেতে টেস্ট হয়, যেহেতু আরও ফ্রিজে রাখা ছিল ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখো জলের জগটা ওয়েট করলে মনে হয় যেন জল আছে, এতটা ভারী, কিন্তু দেখি জল এই এতটুকুই হয়েছে। তবে ও রুটি খাওয়ার পরে ওর এখন এক গ্লাস জল লাগবে। আর ছোটোবাবু সে কোথায় যে পালিয়েছে তাকে এখন ডাকতে বেরাতে হবে, হয়তো কোনো বাড়িতে কিংবা কোনো পাড়ায় চলে গেছে। তো যাক, ওকে জলটা দিলাম। আর এদিকে বেশ খানিকটা জল এখন ঢেলে নিয়ে তারপরে গিয়ে যাবো ছোটোবাবুকে ডাকতে, কেননা ও আসলে তো আবার ওকে এক গ্লাস জল দিতে হবে, তো তার জন্য আবারও নত গ্লাস নিয়ে আমার ড্রামে ছুটতে হবে। তার জন্য জগে জল ভরে নিয়ে ওকে পাড়া থেকে ডেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে এই যে বাসন কোসন যেগুলো ছিল সেগুলোকে এখন মাজা ধোয়া করে নিচ্ছি। রোজ সকালবেলায় কিন্তু এরকম হাঁড়ি মাজতে হয়, কালি হাঁড়ি। তবে কোনো কোনো দিন আমি মাজি, আবার কোনো কোনো দিন আমার শাশুড়ি মাও মাজেন। তবে ওই যে 100%-এর মধ্যে 70% আমি মাজি আর 30% আমার শাশুড়ি মা। তো যেদিন যেরকম যায় সেদিন সেইভাবেই কাজ করা হয়। আর এদিকে দেখো গতকাল রাত্রেবেলা একটু মেথি ভিজিয়ে রেখেছিলাম। সংসারের কাজ তো করি, তার সঙ্গে নিজের যত্নও তো মাঝে মাঝে নিতে হবে। কখনো কখনো কোনো দিন তোমাদের দাদাভাই মেথি ভেজানো জল খেয়ে নেয়, আবার কোনো কোনো দিন আমিই ঘুম থেকে উঠে একেবারে ব্রাশ করার আগে মেথি ভেজানো জল খেয়ে নিই। তবে সেটা অফ ক্যামেরায়। ওই যে বলে না, দিনের কিছু কিছু অভ্যাস এমন করো যাতে নিজের সাথে দেয়া যায়। সকাল থেকে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা যদি নিজের মতো করে কাটানো যায় তাহলে কিন্তু সারাটা দিনই ভালো যায়। তো আমি আধা ঘন্টা এক ঘন্টা মতন আমি নিজের মতো করে কাটাই, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করি। আর দেখো একটা তো চুলের যত্নের টিপস দিলাম, এবারে দেখো আমি ন্যাচারালভাবে কীভাবে থাকি আর আমার স্কিনটা এত গ্লো করে কীভাবে। আমি কিন্তু কোনো রকম বাইরের আউট প্রোডাক্ট ব্যবহার করি না, আমি যা সমস্ত কিছু ঘরোয়াভাবেই ব্যবহার করি, আর এতে কোনো রকম বাড়তি খরচাও কিন্তু হয় না। আমরা রান্নাঘরে যে হলুদ ব্যবহার করি সেই হলুদ আর চিনি, এই দুটোকে টমেটোর সঙ্গে ভালো করে লাগিয়ে দেখো মুখে যেরকম করে ক্রাফট করছি এরকমভাবে ঘষে ঘষে ম্যাসেজ করতে হবে অন্তত 5 থেকে 7 মিনিট। আর তারপরে তোমার ইচ্ছা অনুযায়ী তুমি 5-10 মিনিট রেখে মুখে শুকিয়ে গেলেও ধুয়ে নিতে পারো, আবার তুমি রেখেও দিতে পারো। আমরা যেহেতু ঘরের গৃহিণী, আমাদের তো কাজ আছে হাজার একটা। তো একটা কাজ নিয়ে কিংবা নিজের স্কিন কেয়ার করলাম তাই বলে যে আমি বসে থাকবো তা তো না, আমার সেই কাজটা থামিয়ে নিয়ে আমার এবার সংসারের কাজে লেগে পড়তে হবে। এদিকে মাথার চুল গ্রোথের জন্য কিন্তু মেথি ভেজানো জল দিয়েছি, আর এতে করে যে মাথায় শ্যাম্পু দিতে হবে তা কিন্তু নয়, শ্যাম্পু দিলেও চলে না দিলেও চলে, মোটামুটি মাথায় জলটা যেন বসে। এতে করে না চুলের স্ক্যাল্পগুলো খুব ভালো থাকে। আর মেথি যে কতটা উপকারী সেটা আর কারোর বলে বোঝানোর না। আর এদিকে তোমাদের দাদাভাই সবজি বাজারে নিয়ে এসেছে টক পালন, আর এদিকে নিয়ে এসেছে এমনি পালন। তো আর নিয়ে এসেছে তোমার কচুরলতি। কচুরলতি এখন বাছার সময় নেই, আর ফ্রিজে ছিল কুমড়ো আর এদিকে ফুলকপি। তো আমি সমস্ত কিছু বার করে নিয়ে এখন কেটে কুটে নেব। আর কেটে কুটে নেব বেশ মিনিট 10-15 লাগবে কেটে কুটে ধুয়ে নিতে। তো সেই মিনিট 10-15 বাদেও কিন্তু আমি মুখটাকে ওয়াশ করতে পারি, তবে আমি মুখটা ওয়াশ করব না, আমি বেশ কিছুক্ষণই রাখবো। এতে করে না স্কিনে যত অ্যাবজর্ব হবে ততই কিন্তু স্কিনের পক্ষে ভালো। আর এইভাবে তুমি যদি সপ্তাহে 2 থেকে 3 দিন এই রেমেডিগুলো করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো। তুমি যত নিজেকে পজিটিভ রাখবে আর নিজেকে যতটা প্রাকৃতিক সঙ্গে যুক্ত রাখবে ততই দেখবে তোমার পক্ষে কিন্তু খুবই ভালো। আর কেমিক্যাল জিনিস সেটা মাথায় দাও কিংবা মুখে ব্যবহার করো, সেটা তো কোনো সাইড এফেক্ট থাকবে। আর এই যে ন্যাচারাল জিনিস, এগুলোতে কিন্তু কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। আর মেথি ভেজানো জলটা আমি বেশ মাসখানেক মতো মাথায় ইউজ করছি। ইউজ করে না আমি খুবই উপকার পেয়েছি। পুরো তোমরা ওই যে যদি স্প্রে বোতল থাকে তাহলে স্প্রে বোতলে করে মাথায় স্প্রে করেও নিতে পারো। আমার যেহেতু স্প্রে বোতলটা নষ্ট করে ফেলেছে বাবুরা, ওই জন্য কিন্তু আমি হাতে করে দিয়ে একেবারে চুপচুপ করে নিয়েছি। ওই যেমন শ্যাম্পু করলে মাথার চুলটা ভিজে থাকে, তারপরে গিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে শুকিয়ে যায়, ঠিক তেমনটাই শ্যাম্পু ভেজানোর মতো মাথাটা ভিজিয়ে নিয়ে তুমি শুকিয়ে নিতে পারো। তুমি এনি টাইম, যে এখনই করতে হবে তা নয়, তোমার যখন হাতে সময় পাবে তখনই। তবে রাত্রেবেলা মনে করে মেথিটা ভিজিয়ে রাখতে হবে। তুমি যদি একবার ইউজ করো তাহলে ওই ছোটো চা চামচের 2 চামচ মেথি দিলেই, তাতে পরিমাণ মতো জল দিলেই মোটামুটি তোমার একবারে হয়ে যাবে। সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করে দেখো এই মেথি ভেজানো জল। তবে যাদের ঠান্ডার ধাঁচ আছে তারা কিন্তু রোদ্দুরের সময়ই মাখবে, আর মেখে কিন্তু একটু রোদ্দুরে দাঁড়াবে, কেননা মেথি ভেজানো জলটা না খুব ঠান্ডা, আর ঠান্ডার সময় জল তো এমনিতেই ঠান্ডা থাকে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার শাক পাতা বাছা হয়ে গেল। এখন এই টক পালং শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে মোটামুটি ধুতে চলে এসেছি। আর দেখো সমস্ত ফুল কপি আর আলু কিন্তু একবারেই কেটে ধুয়ে নিচ্ছি, তবে রান্না করার সময় কিন্তু আলাদা আলাদা করেই রান্না করব। আর ফুলকপির মধ্যে দেখছি পোকার বাসা করেছে, জলে ফেলতে না ফেলতে দেখি পোকাগুলো কেমন তলায় থিতিয়ে পড়েছে। তো ওই জন্য ওই জলের ভেতরে আর এই শাকগুলো দিলাম না, তো এখন জলটাকে ফেলে দেব। দিয়ে তারপরে এই যে পালং শাক, কুমড়ো, বেগুন, সিম সমস্ত কিছু একসঙ্গে দিয়ে একটা নিরামিষ তরকারি করব, সেই জন্য আর কি একসঙ্গেই কেটে নিয়েছি। তবে আলাদা আলাদা করে নিয়েও রান্না করা যায়, সেটা একরকম টেস্ট লাগে, আর সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ঘুটলে কিন্তু সেটার টেস্ট আলাদা। একই জিনিস একটু অন্যরকমভাবে রান্না করলে এক একটা স্বাদ এক এক রকম। আর গুছিয়ে গাছিয়ে সংসার করলে কিন্তু প্রত্যেকটা সংসারে কিন্তু শ্রীবৃদ্ধি বা লক্ষ্মীর আবির্ভাব থাকবে। তুমি যত অগোছালোভাবে কাজ করবে সেখানে কিন্তু মা লক্ষ্মী তোমার কৃপা করবে না, বরং মা লক্ষ্মীর বোন এসে হাজির হবে। তুমি যত গুছিয়ে গাছিয়ে সুন্দর করে পরিপাটিভাবে সমস্ত কিছু রাখবে, ততই দেখবে সংসারে শ্রীবৃদ্ধি আসতে কিন্তু বাধ্য। আর বেশ কয়েকটা নিয়ম আর অভ্যাসই কিন্তু আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে আর সংসারে আনতে পারে শ্রীবৃদ্ধি। আর সংসারে শ্রীবৃদ্ধি কিসে আসবে, কিভাবে আসবে, তার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা হাউস ওয়াইফ প্রতিনিয়ত চেষ্টা করে থাকি। এই ধরো গুছিয়ে গাছিয়ে রান্নাবান্না করা বলো, গুছিয়ে গাছিয়ে ঘর রাখা বলো, গুছিয়ে গাছিয়ে বাড়ির ঘর দৌড়ের কোনা কোনা বাইরে দিয়ে পরিষ্কার করে রাখা বলো, সমস্ত কাজে, এমনকি নিজেকে যত্ন রাখাও কিন্তু একটা শ্রীবৃদ্ধির মধ্যে পড়ে। এই সমস্ত অভ্যাসগুলো যদি তুমি মেনটেন করে চলতে পারো তাহলে তো তোমার সংসারে লক্ষীশ্রী থাকবেই। আর বেশ কিছু অভ্যাস, যেমন সকালবেলা ঘুম থেকে উঠে করজোড়ে দর্শন করা, মাটিতে প্রথমে বাঁ পা ফেলে ভূমিকে স্পর্শ করে নমস্কার করা, তারপরে কোনো দেব দেবতার মূর্তি দর্শন করে দিনটা শুরু করা। এটা করে নিজেকে কিন্তু অনেকটাই পরিবর্তন করে ফেলেছি। আর এইভাবে যদি মেনে সব কিছু চলা যায় তাহলে কিন্তু জীবনটাই বদলে যায়। তো যাই হোক, ওইদিকে নিরামিষ তরকারিতে আজকে কিন্তু কোনো রকম কোনো কিছুই দেইনি, শুধু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে তরকারিটাকে রান্না করেছি। আর নামানোর আগে একটু চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ তরকারি চিনি ছাড়া অসম্পূর্ণ। আর আজকে নিরামিষ খাওয়ার একটাই কারণ, আজকে ছিল মাঘী পূর্ণিমা। পুরো পূর্ণিমাটা ভোরবেলা লেগেছে, আবার ভোরবেলাতেই ছাড়বে। পুরো একটা দিন ভরা পূর্ণিমা, আবার বৃহস্পতিবার। বলো তো, সেখানে তো নিয়ম কানুন আচার সমস্ত কিছু কিন্তু পালন করতে হবে। আর কারা কারা নিয়ম মেনে পুজো করেছো কিংবা কারা কারা এই মাঘী পূর্ণিমায় বাড়িতে পুজো করেছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো ওইদিকে আমি সোয়াবিনের একটা তরকারিও রান্না করে নিয়েছি, একদম প্লেন। আর তারপরে এই যে তোমাদের সঙ্গে ফুলকপির নিরামিষটা একটু শেয়ার করলাম। তো বেসিক যেমন মশলা থাকে আদা, জিরে, ধনে, গোটা গরম মশলা, তারপরে হচ্ছে টমেটো, শুকনো লঙ্কা, সমস্ত কিছু দিয়ে একটা মিক্সারে মশলা বানিয়ে নিয়েছিলাম। টমেটো আর আমি আস্ত দেইনি, ওইভাবে পিউরি করে দিয়েছি। দিয়ে সেই মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে গিয়ে আমি টক দইটাকে দিয়েছি। টক দইটাকে ফেটিয়ে দিয়েছি, তবে এক প্যাকেট টক দই সবটা দেয়নি, হাফটা দিয়েছি। দিয়ে ওই যে অল্প করে সেই টক দইয়ের বাটিতে কিন্তু একটু জল দিয়েছিলাম। যেহেতু ওদিকে ফুলকপি ভাজা, আলু ভাজা সমস্ত তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে দেখো এই যে জাস্ট দেখতে যেমন হয়েছিল, খেতেও কিন্তু নিরামিষ এই ফুলকপির রেসিপিটা দারুণ হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। ওইদিকে তো সমস্ত তরকারি আমার হয়ে গেছে, আর এইদিকে এখন টক প্ল্যানটা হচ্ছে। আর টক পালনে এত ঝোল হয়েছে কেন বলো তো? আমি না মিষ্টি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই গতকাল রাত্রেবেলা, সেই মিষ্টির যে ঝোলটা ছিল সেটা ওর ভেতরে দিয়ে দিয়েছি। এটাই সবথেকে বড় মূর্খতার কাজ করেছি। এমনিতেই পালং শাক তো তাতে জল ছাড়ে, তারপরে আবার যেই মিষ্টির ঝোল দিয়েছি, এখন এক কড়াই ঝোল হয়েছিল। সে মানে তরকারি রাঁধতে যতটা সময় না লাগে, ওর ঝোল শোকাতে আমাকে ততটা টাইম লেগেছিলো। অনেকেই আছে আবার এই টক পালনের চাটনি না, টক খায়। তো টক তোমাদের দাদাভাই ভালোবাসে না, তোমাদের দাদাভাই মিষ্টিটাই ভালোবাসে। ওই জন্য তার মতো করে রান্না বান্না করে, রান্নার পরে কালি হাঁড়ি কড়াই সমস্ত কিছু মেজে, হাঁড়ি আর মাজিনি, হাঁড়ি আমরা রাত্রেবেলাও কিন্তু মাজি না, হাঁড়ি কিন্তু রাত্রেবেলা মাজা ধোয়া করতেও নেই, হাঁড়িটাকে রেখে দিই, পরের দিন গিয়ে তারপরে আমরা বাসি হাঁড়িটাকে মাজি। হাঁড়ি বলে মা লক্ষ্মীর স্থান, আর তাকে কখনো ধুয়ে মুছে রাখতে নেই, এমনকি শূন্যও রাখতে নেই। ভাত যখন বাড়তে হয় তখন কিন্তু হাঁড়ির নিচে কিছুটা ভাত রাখতে হয়, আর সেখানে জল দিয়েও রাখতে হয়, একেবারে শুকনো হাঁড়ি রাখতে নেই, এটা আমরা সকলেই জানি। তবে এই ঘটনা কিন্তু আমরা সকলেই জানি, তবুও একবার মনে করিয়ে দিই। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদী আর পঞ্চ পাণ্ডব যখন বনবাসে ছিল তখন কিন্তু ওই হাঁড়িতে একটা কণা ভাত ছিল, সেই একটা কণা ভাতের দানা মুখে দিয়েই কিন্তু ঋষিমুনিদেরকে তৃপ্ত করেছিল।
তো যাই হোক, সেই জন্য কিন্তু হাঁড়ি কখনো শূন্য রাখতে নেই, হাঁড়িতে কিছু না কিছু রাখতেই হয়।
ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম ধনপ্রদায় নমো নমো, ওম বিশ্বজনন্যা নমো নমো। ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম ধনপ্রদায় নমো নমো, ওম বিশ্বজনন্যা নমো নমো। ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম ধনপ্রদায় নমো নমো, ওম বিশ্বজনন্যা নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরে কৃষ্ণ জয় রাধে রাধে রাধে।
গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো, গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। সাত পাকে বাঁধা সুর সাক্ষী আমার গোলাপের গন্ধে বেহাগের ধুম জলে ভরে
ওম হ্রিং ক্রিম শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরায় পুরায় নমঃ। ওম হ্রিং ক্রিম শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরায় পুরায় নমঃ। ওম হ্রিং ক্রিম শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরায় পুরায় নমঃ। ওম হ্রিং ক্রিম ওম হ্রিং ক্রিম শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরায় পুরায় নমঃ। ওম হ্রিং ক্রিম শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরায় পুরায় নমঃ। ওম হ্রিং ক্রিম শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং।
আজ ছিল বৃহস্পতিবার, তো ওইদিকে মা লক্ষ্মীর নাম জপ করেছি, মা লক্ষ্মীর শ্রীং মন্ত্র 108 বার জপ করেছি, কুবেরের মন্ত্র জপ করেছি। তারপর নিজের মনস্কামনা যা থাকে সেটা ভগবানকে জানিয়ে এখন সোজা চলে এসেছি কিন্তু আমি বজরংবলীর কাছে, তাকে একটা জবা ফুল নিবেদন করতে, কেননা বজরংবলীর সব থেকে প্রিয় ফুল হচ্ছে লাল জবা।
আর হাতে ধূপকাঠিটা ছিল সেটা কিন্তু আমি পুরো সমস্ত ঘরটাই ঘুরিয়েছি, কেননা প্রত্যেক বৃহস্পতিবার আমি পুজো দেওয়ার পরে না হাতে করে একটা ধূপকাঠি এরকম নিয়ে আসি। এটা কিন্তু একটা সু অভ্যাস বলতে পারো। আর এই যে সাজিয়ে গুছিয়ে থালাতে ভাত বেড়ে দেওয়া বা নিজে গুছিয়ে নিয়ে খাওয়া, এটা যে মা লক্ষ্মী কতটা খুশি হয় কি বলবো। মানে সাজানো গোছানো পরিপাটি মা লক্ষ্মীর খুব প্রিয় একটা জিনিস। ওই জন্য নিজে খাও কিংবা অপরকে খাওয়াও, সবসময় কিন্তু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে দেওয়া উচিত। এতে করে মা লক্ষ্মী সংসারে বসবাস করে। আর তারপরে এই যে বেলা শেষে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে এই যে এখন দুপায়ে একটু আলতা পরে নিচ্ছি, যেহেতু আজকে বৃহস্পতিবার। তবে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।